শুক্রবার দিনটা একটু স্পেশাল বা স্পেশাল রান্নাবাড়া করব। গত ভিডিওতেই এটা আপনাদের সাথে শেয়ার করার পর অনেক আপুরাই বলেছেন আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে এই রান্নাবাড়ার আয়োজন। তো আসলে বিষয়টা কতটুকু সত্য এবং কি মিথ্যা সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকেই মজার মজার সব খাবার দাবার রান্নাবাড়া করার পর বিকালবেলা কিন্তু আবার ছোট দুই বাচ্চাকে নিয়ে একাই বাহিরে ঘুরতে গিয়েছিলাম। আমরা যতই ব্যস্ত থাকি না কেন বাচ্চারা কিন্তু ব্যস্ততা বুঝে না। শত ব্যস্ততার মাঝেও বাচ্চাদেরকে একটু বাহিরে ঘুরতে নিয়ে গেলে ওদের মাইন্ড ফ্রেশ হয় এবং কি ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয়। বিস্তারিতভাবে সব কিছুই কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপুদের কাছে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম 10:30টার সময় থেকে। সকালবেলা রুটি বানিয়েছিলাম, ভাজি করেছিলাম, সেগুলো দিয়ে নিজে নাস্তা করেছি, বাচ্চাদেরকে নাস্তা করিয়েছি। হাজব্যান্ড তো অফিসে চলে গিয়েছে, তো ছোটোটাকে আবার এই যে ঘুম পাড়িয়ে একটু রেখে তারপরে চলে এসেছি কিচেনে। কালকে আপনাদের ভাইয়া সব কিছু বাজার করলেও ফ্রেশ গরুর দুধটা পাইনি, সে কারণে আনতে পারিনি। আজকে আবার অফিসের কাজের একদম পাশাপাশি এক দৌড়ে বাজারে গিয়ে হচ্ছে এই যে এই দুধটাই হচ্ছে প্যাকেটের যে দুধ, এটা হচ্ছে দিয়ে গেল। তো এটা দিয়েই মূলত পায়েসটা রান্না করব। আমরা যখন লাকসামে ছিলাম আমার কিন্তু খুব ঘন ঘন পায়েস রান্না করা হতো, কারণ মিষ্টি জিনিস আপনাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে। তবে এখানে যেহেতু আসার পর গরুর দুধ, যেটা ফ্রেশ গরুর দুধ, সেটা নিজেরা খাওয়ার জন্যই পাচ্ছি না। তো মিষ্টি জাতীয় কোনো খাবার এই কারণে খুব একটা বেশি রান্নাও করা হয় না। তো অনেক দিন পর পায়েস রান্না করছিলাম, বেশ ভালো লাগছিল। আমার হাতের পায়েসটা কিন্তু খুবই মজা হয়, এটা আমি নিজেরটা নিজেই প্রশংসা করি। তবে অন্যান্য রান্না কতটুকু ভালো করতে পারি বা মন্দ জানি না, তবে আমার পরিবারের সবাই আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে। আপনাদের ভাইয়া তো মানে সবসময় রান্নার প্রশংসা করে, আর যেটা শুনে আমার খুবই ভালো লাগে, রান্নার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। তবে আমার আব্বু এবং কি আমার আঙ্কেল, আমার ভাই, বিশেষ করে ছেলে সদস্য যারা আছে, বিশেষ করে যাদেরকে আমরা একটু সম্মান দিয়ে বেশি ভালোবাসি, যেমন বাবা, সেই সাথে আমার আঙ্কেল, আমার ভাই এবং কি হাজব্যান্ড, সবাইকে কিন্তু আমরা একটু অন্য নজরে দেখি, বিশেষ করে বেশি সম্মান দিয়ে দেখি এইসব পুরুষ মানুষদের। আর তারা সবাই আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে। তো আমি যখন বাবার বাসাতে যাই, আমার আব্বু জানে আমি অনেক কষ্ট করি এখানে একা একা, এই কারণে আমাকে তো কোনো কাজ করতে দিতে চায় না। আম্মুকে বলে দেয় আমাকে যেন কোনো কাজ করতে না দেওয়া হয়। আম্মু তো এমনিও আমাকে কাজ করতে দেয় না, তারপরেও কিন্তু আব্বু বলে দেয়। তবে মাঝে মাঝে কিন্তু আব্বু বলে যেন আমি দুই একটা রান্না করি, মানে একদিন দুই দিন যেন আব্বুকে একটু রান্না করে খাওয়াই, কারণ আমার হাতে রান্না আব্বু খেতে খুব পছন্দ করে। আবার আমার বাসাতেও আসলে মাঝে মাঝে বলে যে মা তুমি একটু রান্না করো তো, আমার তোমার হাতে রান্না খেতে খুব ভালো লাগে। তো এই জিনিসগুলো না আমাকে অনেক বেশি আনন্দ দেয়। এই যে আমি পায়েসটা রান্না করছিলাম, আমার আব্বুর কথা, ভাইয়ের কথা, সবার কথা খুব মনে পড়ছিল। তবে আমার ভাই যেহেতু দূর প্রবাসে থাকে, তো চাইলেও ওকে খাওয়ানো সম্ভব না। তবে আব্বুকে সম্ভব, বর্তমানে সম্ভব না হলেও দেখা গেছে আমি যখন মানিকগঞ্জ যাব তখন চাইলে আব্বুকে রান্না করে খাওয়াতে পারবো, এটা ভেবেই আসলে সান্ত্বনা নিচ্ছিলাম। আসলে প্রিয় মানুষদের কথা মনে পড়লেও কিন্তু চোখের কোণে পানি চলে আসে, খুব খারাপ লাগে। আমি অনেক বেশি মিস করি। আমি দেশে থেকেও একদম দূর প্রবাসের মতো, কারণ সেই দুইটা ঈদের মধ্যে গ্রামে যাই, এর বাহিরে কিন্তু আর যাওয়া হয় না। যদি আব্বু আম্মু আসে তাদের সাথে একটু দেখা হয়, এছাড়া কিন্তু কারোর সাথে দেখাও হয় না। আর এত ব্যস্ত থাকি, রেগুলার সবার সাথে কথা হলেও মানে ওই রকম একটু টাইম দিয়ে কথা বলতে পারি না, এ কারণে আরও খারাপ লাগে। তো যাই হোক, অনেক ইমোশনালি কথাবার্তা বলে ফেলেছি, আর এদিক থেকে কিন্তু অনেক রান্নাও রান্না করে ফেলেছি। তারপরে আশা করি দেখে দেখে বুঝে গিয়েছেন আমি আসলে ওইভাবে রান্না আপনাদের সাথে মানে বলে শেখানোর চেষ্টা করছি না, কারণ আমার প্রিয় আপুরা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে আমি জানি। তো গত ভিডিওতে বলেছিলাম যে শুক্রবার দিন একটু স্পেশাল রান্নাবাড়া হবে, আর এটা শুনে আমার অনেক আপুরাই অনেক কিছু মন্তব্য করেছেন। তো আমার সব থেকে মজা লেগেছে একটা আপু বলেছিল যে আমাদের বিবাহবার্ষিকী সম্ভবত। তো আসলে বিষয়টা সত্যি অনেক মজা লেগেছে আমার কাছে। তবে আসলে কিন্তু বিষয়টা এমন না, আপনারা আমার ভিডিওতে কখনোই আমার হাজব্যান্ডের এবং কি আমার বাচ্চাদের জন্মদিনের সম্পর্কে কোনো কিছু শোনেননি, এবং কি আমার বিবাহবার্ষিকী সম্পর্কেও কিন্তু কোনো কিছু শোনেননি। কারণ জন্মদিন, বিবাহবার্ষিকী এগুলো পালন করা আমরা একদমই পছন্দ করি না। তবে বিয়ের আগে কিন্তু প্রতি বছর আমার জন্মদিন পালন করা হতো। আমার ভাইয়ের জন্মদিন কিন্তু পালন করা হতো না। তবে আমি আমার জন্মদিন নিয়ে খুবই এক্সাইটেড থাকতাম। আমি আমার আব্বুকে বলতাম, আব্বু কিন্তু আগে থেকে আমার জন্য গিফট এবং কি কেক এগুলো নিয়ে আসতো। তো বিয়ের পর আপনাদের ভাইয়াও কিন্তু আমার, যেহেতু আমি এই জন্মদিন নিয়ে অনেক এক্সাইটেড থাকতাম, তো এ কারণে সেও কিন্তু 2-3 বার আমার জন্মদিনটা পালন করেছে। তবে আপনাদের ভাইয়া আস্তে আস্তে আমাকে জিনিসগুলো বুঝিয়েছে যে আসলে এই জিনিসগুলো ঠিক না, ভালো না। তো আমি দেখা গেছে কি একটু জেদি প্রকৃতির ছিলাম। আব্বা আম্মুর বিশেষ করে আমার পছন্দর বিষয়ে যদি কেউ না করতো আমি তো কান্নাকাটি করে একদম অস্থির। তবে আপনাদের ভাইয়া যখন আমাকে কোনো বিষয়ে না করতো আমি সেটা কিন্তু শুনতাম, মনে মনে কষ্ট হলেও সেটা প্রকাশ করতাম না। আর পরবর্তীতে নিজে নিজে চিন্তা করতাম জিনিসটা আসলে কতটুকু ঠিক বা ভুল। তো আমাকে বোঝাতে বোঝাতেও কিন্তু সে 2-3 বছর আমার জন্মদিন পালন করেছে। তো তারপর থেকে আমি নিজে থেকেই এটা একদমই বাদ দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চাদের জন্মদিনও কিন্তু আমি কখনোই পালন করিনি। এই যে অনেকে বলে যে বাচ্চাদের একটু খুশি করার জন্য কেক, আসলে বাচ্চাদের খুশি করার জন্য কেক তো আমি আজকে কালকেও খাওয়াতে পারি। তো জন্মদিনের এই জিনিসটা উল্লেখ করে ওই দিনই কেন খাওয়াতে হবে? তো এটা আমার একদমই পছন্দ না। এই কারণে আমার বাচ্চারাও বুঝতে পারে না যে কবে ওদের জন্মদিন বা ওদের কি। আসলে বাচ্চাদের জন্য শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলাকে খুশি করা, এটা কিন্তু চাইলে যখন তখনই করা যায়। তো জন্মদিন স্পেশাল করে দেখার কোনো কিছুই নেই, বিবাহবার্ষিকীও দেখার কোনো কিছুই নেই। এখানে কিন্তু আমার রান্নাবাড়া হয়ে গিয়েছে, রোস্ট করেছি, বিরিয়ানি করেছি আর পায়েস করেছি। চেয়েছিলাম আরও বেশ কিছু জিনিস করতে, তবে সেটা সম্ভব হয়নি। জানেন যে আমি ছোট দুই বাচ্চা নিয়ে অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, তো এর থেকে বেশি কোনো কিছু করা আমার পক্ষে সম্ভব হয়নি। আর হ্যাঁ, এখন আপুদের সাথে শেয়ার করি, যেহেতু আমাদের কারোর জন্মদিন বা বিবাহবার্ষিকী না, তাহলে এত রান্নাবাড়া কিসের জন্য? রান্নাবাড়াটা হচ্ছে আপনাদের ভাইয়ার একজন কলিগ আছে, তাদের বাসাতে কিছুটা খাবার দিব। তারা কিন্তু এর আগেও আমাদের বাসায় রাতের বেলাতে খাবার দিয়েছিল। তারা হচ্ছে কাচ্চি, তারপর আরও কয়েক রকমের ভর্তা, অনেক কিছু পাঠিয়েছিল। আসলে এই যে খাবার পাঠানো, এই জিনিসটা না আমাকে দেওয়া হয় না, বা কাউকে দাওয়াত করে খাওয়ানোটা আমার পক্ষে হয় না। কারণ হচ্ছে আমি ওই যে অনেক বেশি ব্যস্ত থাকি, এ কারণে বাসায় ঘটা করে কাউকে দাওয়াত করে এনে খাওয়াবো, আমার মনে হয় আমি যদি সবাইকে প্রপারভাবে আপ্যায়নটা করতে না পারি তাহলে আমার মন থেকে জিনিসটা তৃপ্ততা কাজ করবে না। এ কারণে আমাকে কেউ দাওয়াত করলেও আমি সহজে যেতে চাই না, যে আমি তো কাউকে আনতে পারি না, তাহলে আমি কেন যাব, <laughs> মানে আমার নিজের কাছে খারাপ লাগে। এ কারণে দেখবেন কারোর বাসায় ওইভাবে আমার খুব বেশি যাওয়া হয় না, এবং কি আমার বাসাতে খুব একটা মানে মেহমান দাওয়াত করে আনাও হয় না, আদার্স ফ্যামিলি মেম্বার ছাড়া আর কি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ভাইয়াদের বাসায় খাবার পাঠাবো, তবে ওই যে ব্যস্ততা, বাচ্চাদেরকে নিয়ে সময় সুযোগ করে উঠতে পারি না, এই কারণে পাঠানো হচ্ছিল না। তো ফাইনালি এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে এই শুক্রবারে এই খাবারটা পাঠাবো। তো পরবর্তীতে মানে খাবার পাঠিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া লাঞ্চ করতে এসেছিল, এসে সেগুলো বক্সে করে নিয়ে তাদের বাসাতে দিয়ে এসেছে। তারপরেই হচ্ছে আমরা বাসায় সবাই একসাথে লাঞ্চটা করেছি। লাঞ্চ করার পর কিন্তু কিছুক্ষণ সময় রেস্ট করেছি, আপনাদের ভাইয়াও চলে গিয়েছে অফিসে। তো তারপর হচ্ছে বিকালবেলাতে রোজাকে আর সুভানাকে দুইজনকে নিয়ে একটু বাহিরে এসেছি। রোজাকে বলেছিলাম আগে থেকেই যে এবার হচ্ছে তোমাদের শালবন বিহারে নিয়ে যাব। কুমিল্লা কোটবাড়ির আশেপাশে যারা আছেন তারা তো এটা চিনেন, এটা আমার বাসার একদমই কাছাকাছি, হেঁটে আসলে জাস্ট 5 মিনিটের মতো লাগে। রোজা তো একটু বড় হয়েছে, বাহিরে আসলে বরাবরই অনেক বেশি খুশি, তবে সুভানা তো অনেক ছোট, ছোট হলে কি হবে, এবার দেখলাম বাহিরে আসার পর সুভানাও অনেক বেশি খুশি, অনেক শব্দ করছে মুখ দিয়ে, অনেক খুশি হাসছিল, মানে ওর অ্যাক্টিভিটিস দেখে বোঝা যাচ্ছিল যে ও অনেক বেশি খুশি। তা আমি আসলে দুই বাচ্চা নিয়ে, বিশেষ করে ছোটোটাকে কোলে নিয়ে ওইভাবে কোনো কিছু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তবে চেষ্টা করেছি একটু একটু ক্লিপ নেওয়ার জন্য। চাইলেই তো আসলে যেমন তেমন করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা যায় না, ভিডিওটা যেন একটু মানসম্মত হয় বা দেখার মতো হয় সেভাবে করে ভিডিও করতে হয়। আসলে ওকে কোলে নিয়ে না একা একা অনেক হাত ব্যথা হয়ে যায়, তো এরপর আসলে আরেক হাত দিয়ে ফোন ধরাটা আসলে অনেক কষ্টের। আমি জানি আমার সব আপুরাই এই পরিস্থিতি পার করে এসেছে, সবাই অভিজ্ঞ, সবাই বুঝতে পারে আমার কষ্টটা। তারপরও আসলে আপনাদের সাথে একটু বললে না মনটা অনেক হালকা হয়। তো এই যেখানে সুবানাকেও একটু ঘাসের ওপর বসিয়ে দিয়েছিলাম, আমি নিজেও একটু বসেছিলাম যাতে করে একটু জিরিয়ে নিতে পারি, আর রোজাও সুন্দর আশপাশটা ঘুরে একটু দেখতে পারে। তো ও কিন্তু আশপাশ ঘুরে দেখে খুব খুশি। আর আমাকে দেখেন এত বিধ্বস্ত লাগছিল, মানে আমি তো ঘেমে পুরো অবস্থা খারাপ, একদম চোখের পাতা দিয়ে এবং কি মুখের নিচ দিয়ে ঘাম চুয়ে চুয়ে পড়ছিল। নিকাবটাও কিন্তু আমার ভিজে গিয়েছে ঘামে, সেই সাথে পুরো বোরখাও ভিজে গিয়েছে ঘামে। শালবন বিহারের ভিতরে ওই রকম আসলে দেখার কোনো কিছু নেই, জাস্ট প্রকৃতি পরিবেশটাই অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগে। একটু সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে ভিতরটা, এই আর কি। তো 30 টাকা করে টিকিট নেয়, তো একটা টিকিটেই আমাদের তিনজনের হয়ে গিয়েছে। তো সুন্দর আমরা তিনজন একটু ঘুরে গেলাম। আর মাশাআল্লাহ বলবেন সবাই সুবানাকে দেখে, সুবানাকে তো সবাই এত বেশি ভালোবাসেন, এত পছন্দ করেন।
আপনাদের ভালোবাসা দেখলে না আমি নিজেও অনেক খুশি হয়ে যাই। অনেকটা সময় নিয়ে অনেকক্ষণ আপনাদের সাথে তো বক বক করলাম, তো এখন হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েলের ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেক আপুরাই আমাদের রেগুলার ভিডিও দেখেন, তবে ভাবছেন যে আসলে আমাদের তেলটা কতটুকু কাজ করবে কি করবে না, আমি যেগুলো বলছি আসলে এগুলো সত্য কি সত্য না, তো আস্থা পাচ্ছেন না। তো সেই সব আপুদের উদ্দেশ্যে বলবো, আপুরা আপনারা একবার আমার উপর বিশ্বাস করে আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। কারণ আমার আলহামদুলিল্লাহ শত শত কাস্টমার, তো সব কাস্টমারদেরই কিন্তু খুব ভালো রিভিউ এবং কি পজিটিভ রিভিউ, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো সেই জায়গা থেকে বলি আপুরা, আপনারা যদি আমার কাছ থেকে অর্গানিক হেয়ার অয়েলটি নেন কখনোই ঠকবেন না, আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি নিজের হাতে এই তেলটি প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে তৈরি করি, তো বুঝতেই পারছেন এই তেলের গুণাগুণটা কতটা ভালো, একদম ঘরোয়া উপায়ে তৈরি করি। আপনাদের সুবিধার জন্য কিন্তু স্ক্রিনে আমি আমার পেজটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফেসবুকে আমার পেজ রোজা রকমারিতে গিয়ে সেখানে অনেক অনেক রিভিউ দেখতে পারেন, আপনাদের মনের আশঙ্কা দূর হয়ে যাবে আশা করছি। এবং কি স্ক্রিনে কিন্তু অনেক রিভিউ আমি দিয়ে দিয়েছি, আরও বেশি রিভিউ দেখতে চাইলে আমার পেজে যেতে হবে রোজা রকমারি। আর হচ্ছে স্ক্রিনে কিন্তু আপনাদের জন্য আমি আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে অথবা সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে কিন্তু চুলগুলো অনেক বেশি সফট, শাইনি, সিল্কি করবে, যেটা আপনারা মাত্র কয়েকবার ব্যবহারের পর থেকেই কিন্তু বুঝতে পারবেন আমাদের তেলের উপকারিতা। দুই বোতল তেল একসাথে নিলে কিন্তু আপনারা বিশেষ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি এই ডিসকাউন্ট কেউ মিস করবেন না।